হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA madhyamik test paper দু হাজার তেইশ চব্বিশ page নাম্বার হচ্ছে পাঁচশো উনসত্তরে যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের প্রশ্ন বলছে দেখো, একের দাগের একেরটা বলছে উত্তপ্ত ভূপৃষ্ঠতে যে রশ্মি বিকিরণ করে সেটি হলো অবলোহিত রশ্মি, অপশন নাম্বার বি। একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মোলার সংখ্যা হবে কি? Option number option number D P by R T. একের দাগে তিন, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও এক এটিএম চাপে কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব চব্বিশ বা চাপ স্থির রেখে উষ্ণতা দ্বিগুণ করলে বাষ্প ঘনত্ব কত হবে? উত্তর হবে কত? উত্তর হবে চব্বিশই, কারণ হচ্ছে উষ্ণতা বাষ্প ঘনত্বে কোনো প্রভাব ফেলতে পারে না। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা রয়েছে যে একের দাগে চারটা লোহার দণ্ড, লোহা দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এক্স ডিগ্রি সেলসিয়াস ইনভার্স হলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কত হবে? দেখো আমরা কি জানি, এখানে alpha is equal to X X degree Celsius inverse বলা আছে, আর আমরা কি জানি alpha is equal to gamma by three. এখানে আলফা হচ্ছে কি, দেখো এখানে আলফা হচ্ছে যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আর হচ্ছে গামা হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্ক। তা কি চেয়েছে? আয়তন চেয়েছে, তার মানে গামা বের করতে হবে। তাহলে গামা সমান কি হবে? থ্রি আলফা, আর থ্রি ইন্টু আলফা মানে হচ্ছে এক্স ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। তো উত্তর হয়ে যাবে কি অপশন নাম্বার ডি। নেক্সট প্রশ্ন বলছে একের দাগের পাঁচেরটা কোন প্রকার দর্পণে বস্তুর প্রতিবিম্ব সর্বদা খর্বাকার অসৎ হয়? অপশন নাম্বার এ উত্তল দর্পণ। একের দাগের ছয়টা দুটি ধনাত্মক আধানের মধ্যে দূরত্ব দ্বিগুণ করলে আকর্ষণ বিকর্ষণ বল হবে পূর্বের, এটা কি হবে? অপশন নাম্বার সি এক চতুর্থাংশ। নেক্সট প্রশ্ন বলছে দেখো একের একের দাগের সাতেরটা বর্ণালী সৃষ্টির মূল কারণ আলোর বিচ্ছুরণ, অপশন নাম্বার সি লেন্সের সূত্র থেকে জানতে পারা যায়, অপশন নাম্বার সি আবিষ্ট প্রবাহের অভিমুখ। একের দাগের একের দাগের নয় বলছে প্রক্ষেপণ হিসাবে সর্বাপেক্ষা উপযোগী, এটা হচ্ছে অপশন নাম্বার ডি ধীর গতির নিউট্রন কণা। এরপর হচ্ছে দেখো একের দাগে দশ বলছে মৌলের রাসায়নিক ধর্ম নির্ভর করে মৌলের, অপশন নাম্বার বি পারমাণবিক সংখ্যার ওপর। একের দাগের এগারো পদার্থ কোনটি জলে দ্রাব্য নয়? Option number D C H C L three. একের দাগের বারো বলছে তড়িৎ বিশ্লেষণ হলো এক প্রকার, অপশন নাম্বার সি জারণ বিজারণ বিক্রিয়া। একের দাগের তেরো হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতিতে সময় যে অনুঘটক ব্যবহার করা হয় তা হলো অপশন নাম্বার সি বলছে লোহচূর্ণ এফি চূর্ণ। একের দাগে চোদ্দ জার্মান সিলভার থাকে না, অপশন নাম্বার এ সিলভার থাকে না এজি। একের দাগে পনেরো একটি সমগণীয় শ্রেণীর পরপর দুটি সমগণের মধ্যে আণবিক ভরের পার্থক্য, অপশন নাম্বার সি চোদ্দ। পরে প্রশ্ন দেখো দুইয়ের দাগে রয়েছে বিভাগ খ, দুইয়ের দাগের একেরটা বলছে একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। উত্তর কি হবে? উত্তর হবে উত্তর হবে যে মিথেন সিএইচ ফোর।
তারপরে প্রশ্ন দেখো কি বলছে পরেরটা, ঠিক ভুল লেখো। সৌর সৌরকোষ প্রস্তুত সিলিকন ব্যবহার করা হয়, এটা ঠিক। তারপরে প্রশ্ন দুইয়ের দাগে তিনেরটা কি বলছে দেখো, বোল্টজমান ধ্রুবক ও সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মধ্যে সম্পর্ক লেখো। তাহলে কি লিখবে সম্পর্কটা? তার আগে উত্তরগুলো দেখে নাও, আগের প্রশ্নের উত্তরগুলো একটু দেখে নাও। তা দেখো কি হবে ফর্মুলাটা, ফর্মুলাটা হবে K is equal to R by N, K is equal to R by N. এখানে আর হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক, এন হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা, আর কে হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক। তারপরে প্রশ্ন হচ্ছে দেখো অথবা প্রশ্ন, দুইয়ের দাগে তিনের অথবা প্রশ্ন কি বলছে দেখো, দুইয়ের দাগে তিনের অথবা প্রশ্ন বলছে যে P V is equal to R T সমীকরণে পিভি এর একক কি? উত্তর কি হবে? Joule mole inverse. কি লিখবে? Joule mole inverse. তারপরে প্রশ্ন দেখো বলছে দুইয়ের দাগে চারেরটা, দুইয়ের দাগে চারেরটা কি বলছে দেখো, আদর্শ গ্যাসের চাপ অসীম হলে আয়তন কত হবে? উত্তর হবে শূন্য হবে। দুইয়ের দাগে চারটা বলছে শূন্য হবে। তারপরে প্রশ্ন বলছে দেখো দুই দাগে পাঁচটা শূন্যস্থান শূন্য স্থানে তাপ পরিবাহিতাঙ্কের মান কত? উত্তর হবে শূন্য। দুই দাগে পাঁচেরটাও হবে কি শূন্য। এবার ঠিক ভুল আছে দেখো, কোনো বস্তুর মধ্যে দিয়ে তাপের পরিবহন প্রক্রিয়া পরিবহন প্রক্রিয়া বস্তুটির উপাদান কণাগুলি স্থান পরিবর্তন করে, এটা হবে ভুল, কারণ স্থান পরিবর্তন করে না, শুধুমাত্র তাপগুলো একটি কণা থেকে অন্য একটি কণা থেকে অন্য উপাদানে যায়, কিন্তু কণাগুলি স্থান পরিবর্তন করে না। তাহলে এখানে কি হবে? ভুল হবে এটা, অথবা এটা ভুল হবে। এরপর দুই হাজার ছয়টা বিবর্ধন কাঁচ হিসেবে কোন প্রকার লেন্স ব্যবহার করা হয়? উত্তর কি লিখবে? উত্তর উত্তল লেন্স। তারপরে প্রশ্ন বলছে দেখো দুই হাজার সাতটা শূন্যস্থান পূরণ করো, লাল আলো সবুজ পাতাকে ড্যাশ বর্ণের দেখায়, উত্তর হবে কালো বর্ণের দেখায়। তারপরে প্রশ্ন দুই হাজার আটেরটা কি বলছে দেখো, যে আদর্শ বলছে অ্যামিমিটারের রোধ কত হওয়া উচিত? উত্তর শূন্য হওয়া উচিত। দুই হাজার নয়টা ডায়নামোতে বা বৈদ্যুতিক জেনারেটরে কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। একটু উত্তরগুলো তোমরা দেখে নাও। এরপর রয়েছে দেখো পরের প্রশ্ন, দুই অথবা প্রশ্ন রয়েছে দেখো কি বলছে, অথবা প্রশ্ন বলছে এক ওহম রোধের মধ্যে দিয়ে এক অ্যাম্পিয়ার প্রবাহ মাত্র এক মিনিট ধরে চললে কত জুল তাপ উৎপন্ন হবে? আমরা ফর্মুলা কি জানি? তাপ উৎপন্নের ফর্মুলা হচ্ছে H equal to I square R T. এখানে আই মানে হচ্ছে কি কারেন্ট কত, এক এক অ্যাম্পিয়ার বলেছে, আর আর হচ্ছে কি আর বলেছে যে কত রোধ, তাহলে এক ওহম, এক ওহম রোধ মানে এক, আর হচ্ছে টাইম টি মানে হচ্ছে টাইম সময় কত এক মিনিট মানে হচ্ছে ষাট সেকেন্ড, তাহলে এক ইন্টু এক স্কোয়ার ইন্টু এক ইন্টু ষাট মানে জুল মানে হচ্ছে ষাট জুল, উত্তর হবে ষাট জুল। দশেরটা বলছে দেখো শক্তি ও রোধের পারস্পরিক রূপান্তরের সম্পর্কিত আইনস্টাইন সমীকরণটি লেখো। উত্তর কি হবে? E is equal to M C square, E is equal to M C square, M মানে হচ্ছে ভর, ই হচ্ছে উৎপন্ন শক্তি, আর সি হচ্ছে শূন্যস্থানে আলোর বেগ, শূন্যস্থানে আলোর বেগ। পরের প্রশ্ন দেখো হচ্ছে দুই দাগে বারোটা, দুই দাগে বারোটা কি বলছে দেখে নাও।
এখানে দেখো দুইয়ের দাগের এগারোগুলো করার বলা হয়নি। কলঙ্ক বলছে কলঙ্কহীন ইস্পাত থাকে, এটা হচ্ছে কি স্টেনলেস স্টিল, এটা সি হবে অর্থাৎ কি ক্রোমিয়াম সিআর। একটি বিরল মৃত্তিকা মৌল, এটা ডি হবে অর্থাৎ নেপচুনিয়াম। তারপর হচ্ছে হিমবাহ হিমায়ক রূপে ব্যবহার করা হয়, এটা হবে এ তরল অ্যামোনিয়া। আর হচ্ছে ফ্লুস্পার, এটা হবে বি অর্থাৎ কি সি এ এফ টু। এরপর দেখো পরের প্রশ্নগুলো কি রয়েছে দুইয়ের দাগের আর দুই দাগের বারোটা কি বলছে, পর্যায় সারণীর কোন শ্রেণীতে সকল মৌলিক গ্যাসীয় প্রকৃতির, এটা কি হবে শূন্য শ্রেণী অর্থাৎ দীর্ঘ পর্যায় সারণীর আঠারো নম্বর শ্রেণীতে। পরের প্রশ্ন দেখো কি বলছে, পরের প্রশ্ন বলছে অথবা প্রশ্ন কোন ধরনের যৌগে স্বতন্ত্র অণুর অস্তিত্ব নেই, উত্তর হবে কি, উত্তর হবে আয়নীয় বা তড়িৎযোজী যৌগে। তারপরে প্রশ্ন বলছে যে তড়িৎ বিশ্লেষণের পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এমন একটি ধাতুর নাম অ্যালুমিনিয়াম এ এল। চোদ্দটা বলছে দেখো দুটি গ্যাসের সমন্বয়ে গঠিত একটি কঠিন পদার্থের নাম, উত্তর হবে কি, উত্তর হবে ammonium chloride N H four C L. তারপরে প্রশ্ন বলছে দেখো যে চোদ্দ সরি পনেরোটা লোহার বিশুদ্ধতা কোন মৌলের পরিমাণের উপর নির্ভর করে, উত্তর হবে কি কার্বন। তারপর প্রশ্ন ষোলোটা কি বলছে মরচের রাসায়নিক সংকেত কি, F E two O three dot X H two O, extra value change হবে এক দুই তিন চার হতে পারে। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা যে মরচের রাসায়নিক সংকেত হলো অথবা প্রশ্ন থার্মিট মিশ্রণ কি, কি লিখবে, তিন ভাগ ওজনের ferric oxide F E two O three এবং এক ভাগ ওজনের অ্যালুমিনিয়াম চূর্ণের মিশ্রণকে বলে থার্মিট মিশ্রণ। তারপরে প্রশ্ন রয়েছে দেখো পরেরটা ভিনিগারে ভিনিগারের মূল উপাদান মূল জৈব উপাদানের নাম লেখো, উত্তর হবে কি, উত্তর হবে acetic acid C H three C double H. পরের প্রশ্ন দেখো কি বলছে যে আঠেরোটা বলছে যে এন সংখ্যক কার্বন পরমাণুযুক্ত অ্যালকেনে হাইড্রোজেন পরমাণু সংখ্যা কত, উত্তর হবে কত, উত্তর হবে two N plus two T. তারপরে প্রশ্ন বলছে দেখো দুইয়ের দাগের আঠারোর দাগের দুইয়ের দাগের আঠারোর কি অথবা বলছে ইথানলের সঙ্গে সোডিয়ামের বিক্রিয়ায় কি গ্যাস উৎপন্ন হয়, উত্তর হবে কি হাইড্রোজেন। তো উত্তরটা দেখে নাও তোমরা পরপর।